বন্ধুরা, আজকে তোমাদের আমি যে গল্পটা শোনাবো সেই গল্পটা গল্প হলেও সত্যি। যে মানুষদের কথা তোমাদেরকে বলবো তাদের কথা শুনলে তোমরাও খুব অবাক হয়ে যাবে। উপত্যকাটির নাম গিলগিট বাল্টিস্তানের হুঞ্জা। এখানে হুঞ্জা উপজাতির মানুষ বাস করে। এখানকার মানুষদের গড় বয়স একশো দশ থেকে একশো কুড়ি বছর। মেয়েদের পঁয়ষট্টি বছর বয়স পর্যন্ত যুবতী বলে মনে হয়। এখানকার মেয়েরা অত্যন্ত সুন্দরী হয়। এরা এই পঁয়ষট্টি বছর বয়সেও অনায়াসে সন্তান ধারণ করতে পারে। এই উপত্যকাটি সেই জায়গায় যেখানে ভারত, পাকিস্তান ও আফগানিস্তানের সীমান্ত সংযুক্ত হয়েছে। হুঞ্জা উপজাতির জনসংখ্যা প্রায় সাতাশি হাজার। এদের জীবনযাত্রায় আজও আধুনিকতার প্রবেশ বিশেষ ঘটেনি। কয়েকশো বছর একইভাবে চলছে। অনেকে এখানে একশো পঁয়ষট্টি বছরও বাঁচে। মানুষ এখানে খুব কম অসুস্থ হয়। এরা বেশি মধু খায়, বরফ ঠান্ডা জলে স্নান করে, নিজেদের উৎপন্ন করা শস্য ও সবজি খায়, অল্প খায়, হাঁটে বেশি। দিনে প্রায় পনেরো থেকে কুড়ি কিলোমিটার পর্যন্ত এরা হাঁটে। যখন হাসে যেন মুক্ত ঝরে পড়ে। তাহলে অবশ্যই তোমাদের জানতে ইচ্ছে করছে এখানকার মেয়েরা এত সুন্দরী কী করে হয়, সেটা জানার জন্য পরের ভিডিওতে চোখ রাখো। আর বন্ধুরা, এই রকম গল্প শুনতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। যারা এখনও সাবস্ক্রাইব করনি তাদের বলছি, আর যারা করেছো তারা তোমরা বন্ধুদের মধ্যে ছড়িয়ে দিও। বন্ধু।